আসসালামু আলাইকুম। আজ 1ই নভেম্বর রোজ শনিবার আসি ঢাকা সদরঘাটে। আর ঢাকা সদরঘাট থেকে আপনাদেরকে প্রতিদিনের মতো আপডেট নিউজ দেওয়ার জন্যই সদরঘাট থেকে আপনাদেরকে শিডিউলগুলো বলে দেব, আজকে ঢাকা সদরঘাট থেকে কোন রুটে কোন লঞ্চগুলো এবং কখন ছেড়ে যাচ্ছে। আসি ঢাকা সদরঘাটের লালকুঠির ঘাট, আর এখান থেকেই চাঁদপুর এবং ইলিশাগামী লঞ্চগুলো চলাচল করে থাকে। আর এটি হলো 20 নম্বর পল্টন, 20-21 নম্বর পল্টনে আমি বর্তমানে দাঁড়িয়ে আছি। আর দেখতে পাচ্ছেন আমার সামনেই আছে এমভি ইমাম হাসান 5। আর এই ইমাম হাসান 5 লঞ্চ ঢাকা থেকে প্রতিদিন সকাল 11টায় ছেড়ে যায় চাঁদপুরের উদ্দেশ্যে। এবং এরপরে আছে 11টা 45 মিনিটে ইমাম হাসান 2, তা প্রতিদিন ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। তারপরে আছে প্রিন্স আওলাদ 6, প্রিন্স আওলাদ 6 দেখতে পাচ্ছেন আজকে ঢাকা থেকে চাঁদপুর হাটুরিয়া এবং কোদালপুর ঈশানবালা পট্টির উদ্দেশ্যে ছেড়ে যাবে সকাল 10টা 25 মিনিটে। আর ঠিক 10টা 25 মিনিটে কোদালপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এই লঞ্চটি। এবং এরপরে আছে এমভি আব এ জমজম, এই আবে জমজম 1 আজকে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর চাঁদপুরের উদ্দেশ্যে সকাল 9টা 50 মিনিটে ছেড়ে যাবে। আর ঠিক 9টা 50 মিনিটে ঘাট ত্যাগ করে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ওই লঞ্চটি। এবং এরপরে আছে এমভি ফারহান 9, আজকে ঢাকা থেকে ঠিক 11টা 45 মিনিটে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এলো ফারহান 9। আর একসময় ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটে চলাচল করতো, পরবর্তীতে যাত্রী সংকটের কারণে রুট বন্ধ হয়ে যাওয়ার পরে বর্তমানে নিয়মিতভাবেই এই ফারহান 9 ঢাকা ইলিশা কালীগঞ্জ রুটে সার্ভিস দিয়ে আসছে। এবং ঢাকা থেকে ছেড়ে যাবে প্রতিদিন 11টা 45 মিনিটে এবং ইলিশা থেকে ছেড়ে আসবে প্রতিদিন রাত 10টায়, প্রতিদিন রাত 10টায় ছেড়ে আসে ইলিশা থেকে। এরপরে আসছে এমভি যুবরাজ 7, আরও একটি ইলিশা কালীগঞ্জগামী লঞ্চ। এই লঞ্চটি ঢাকা থেকে ছেড়ে যাবে প্রতিদিন দুপুর 12টা 30 মিনিটে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে এবং ইলিশা থেকে প্রতিদিন ছেড়ে আসে রাত 8টা 40 মিনিটে। আর ঠিক রাত 8টা 40 মিনিটে ছেড়ে আসবে এই এমভি যুবরাজ 7। এই লঞ্চটিও একসময় ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটে নিয়মিত চলাচল করত। বর্তমানে এই রুটটিও বন্ধর কারণে চলাচল করতেছে ইলিশা কালীগঞ্জ। এবং এরপরে আছে একসময় ঢাকা বরিশাল রুটের যাকে স্পিড মাস্টার বলা হতো এই সুরভি 8, যাকে গতির দানব বলেও অনেকে চেনেন, সেই সুরভি 8 এখন বর্তমানে মালিকানা পরিবর্তন হয়ে ঢাকা ইলিশা চলাচল করতেছে। আর ঢাকা থেকে প্রতিদিন ছেড়ে যায় দুপুর 2টায়, দুপুর 2টায় প্রতিদিন ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং ইলিশা থেকে ছেড়ে আসবে প্রতিদিন রাত 10টা 20 মিনিটে, প্রতিদিন রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে।
এবং এরপরে আছে ঢাকা কোরালিয়া খেপুপাড়া পায়রাবন্দরগামী একটি লঞ্চ। আর ঢাকা খেপুপাড়া পায়রাবন্দরের উদ্দেশ্যে প্রতিদিন একটি করে লঞ্চ চলাচল করে থাকে। আর আজকে ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে এই পূবালী 6, যাবে ঢাকা থেকে সন্ধ্যা 6টায়, হ্যাঁ ঠিক সন্ধ্যা 6টায় ছেড়ে যাবে আর ঢাকা থেকে। এরপর আছে এমবি ইয়াদেক। ইয়াদেক আজকে ঢাকা থেকে দেউলা গোসেরহাট দুলিয়া গজারিয়া পাঙ্গাসিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এই লঞ্চটিও ঢাকা থেকে ছেড়ে যাবে আর 6টা 30 মিনিটে, 6টা 30 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে ধুলিয়া গোসেরহাটের উদ্দেশ্যে। এরপরে আছে ভোলা খেয়াঘাট রুটের আরেকটি লঞ্চ কর্ণফুলী 9। আজ কর্ণফুলী 9 ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত 8টা 30 মিনিটে। আর ঠিক 8টা 30 মিনিটে ছেড়ে যাবে আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। এবং এরপরে আছে ঢাকা গঙ্গাপুর বোরহানউদ্দিনের লঞ্চ এমবি মানিক 1। আর দেখতে পাচ্ছেন এমবি মানিক 1। আর এই মানিক 1 ছেড়ে যাবে 6টা 15 মিনিটে আর ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে। এরপরে আছে গ্লোরি অফ শ্রীনগর 7। আর এই গ্লোরি অফ শ্রীনগর ছেড়ে যাবে ঢাকা থেকে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে। আর ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি গ্লোরি অফ শ্রীনগর 7। আর ঢাকা থেকে ছেড়ে যাবে 7টা 30 মিনিটে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে। এবং এরপরে আছে রেসান পাস। আর রেসান পাস একসময় ঢাকা থেকে তুষখালীর রায়েন্দা রুটে চলাচল করত এবং বর্তমানে সেই রুট বন্ধের কারণে চলতেছে ঢাকা পাঙ্গাসিয়া বাবুবাজার চরমন্তাজ নৌ রুটে। এবং এই চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে ঠিক 6টা 40 মিনিটে। 6টা 40 মিনিটে ঢাকা সদরঘাট ত্যাগ করে পাঙ্গাসিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং এরপরে আছে এমবি বন্ধন 5। আজকে ঢাকা থেকে সন্ধ্যা 6টায় নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে এই বন্ধন 5। এরপরে আছে মনপুরা হাতিয়াগামী দুটি লঞ্চ, দেখতেই পাচ্ছেন মনপুরা হাতিয়াগামী দুটি লঞ্চ ফারহান 3 এবং ফারহান 10। আর এই দুটি লঞ্চ চলাচল করে থাকে মনপুরা হাতিয়া রুটে। আর যে ফারহান 10 দেখতে পাচ্ছেন, এই ফারহান 10 একসময় চলাচল করতো ঢাকা হুলারহাট ভান্ডারিয়া রুটে, বর্তমানে রুট বন্ধের কারণে চলতেছে ঢাকা মনপুরা হাতিয়া। এবং বর্তমানে বেতুয়া চরফ্যাশনের লঞ্চ ঘাটে একটি আসছে, আরও একটি আসবে, দুটি লঞ্চ ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। বর্তমানে ঘাটে আছে কর্ণফুলী 13, আর সম্ভবত কর্ণফুলী 12 আসবে ঘাটে, 12 বা 11 যে কোনো একটি ঘাটে আসবে।
এবং আজকে ঢাকা থেকে বরগুনার কোনো লঞ্চ নেই, বরগুনার কোনো লঞ্চ আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে না এবং আগামীকালকে ছেড়ে যাবে আবারও বরগুনার উদ্দেশ্যে ঢাকা থেকে। আজকে বরগুনা থেকে ছেড়ে আসবে সেই পূবালী ১। এবং অপর পাশে আছে রাজহংস ১০। রাজহংস ১০ আজকে ছেড়ে যাবে ঢাকা থেকে শৌলা হিজলা বাসানচরের উদ্দেশ্যে। আর বাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যাবে আর ঠিক ৯টা ৪৫ মিনিটে, ৯টা ৪৫ মিনিটে শৌলা হিজলা বাসানচরের উদ্দেশ্যে ছেড়ে যায় এই রাজহংস ১০। এরপরে আছে আর শৌলা মূলদিগামী একটি লঞ্চ অভিযান ৫। এই অভিযান ৫ আজকে ঢাকা থেকে ঠিক রাত ৮টা ৪৫ মিনিটে ছেড়ে যাবে। আর ঠিক ৮টা ৪৫ মিনিটে ঢাকা থেকে শৌলা মুলাদীর উদ্দেশ্যে ছেড়ে যাবে এই অভিযান ৫। তারপরে আছে ঢাকা হুলারহাট ভান্ডারিয়া আগামী পূবালী ৭, যা রুটে একটিমাত্র লঞ্চ চলাচল করে থাকে, একটিমাত্র লঞ্চ চলাচল করে থাকে এই রুটে, ঢাকা হুলারহাট ভান্ডারিয়া নৌ রুটে বর্তমানে। আর একদিন পর পর ঢাকা থেকে এবং একদিন পর পর থেকে হুলারহাট ভান্ডারিয়া থেকে ছেড়ে যায়। আজকে ঢাকা থেকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং আগামীকালকে ভান্ডারিয়া থেকে ছেড়ে আসবে এই লঞ্চটি। আর দেখতে পাচ্ছেন এই লঞ্চটি অনেকগুলো রুটে ঘাট করে থাকে। ভায়া যে রুটগুলো আছে শিকারপুর, চৌধুরীহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দেরহাট, কাউখালী, তারপরে গিয়ে হলো হুলারহাট, তারপরে সর্বশেষ ঘাট হলো ভান্ডারিয়া। এরপরে আছে সুন্দরবন ১২, আজকে ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এই সুন্দরবন ১২ লঞ্চ ভায়া রুটগুলো হলো প্রথমে ফতুল্লা ঘাট করবে ঢাকা থেকে ছেড়ে, ফতুল্লার পরে চাঁদপুর, তারপরে চরমোনাই, তারপরে বরিশাল, তারপরে দপদপিয়া, নলছিটি এবং সর্বশেষ ঘাট হলো ঝালকাঠি। ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর এই লঞ্চটি ছেড়ে যাবে ঠিক ৮টা ১৫ মিনিটে। ঠিক ৮টা ১৫ মিনিটে ছেড়ে যাবে ঝালকাঠির উদ্দেশ্যে। এর অপর পাশে আছে এমভি প্রিন্স আওলাদ ১০, আজকে ছেড়ে যাচ্ছে আর ঢাকার উদ্দেশ্যে, ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে তিনটি লঞ্চ ছেড়ে যাবে, প্রিন্স আওলাদ, পারাবত ১২ এবং এম খান ৭। এবং আজকে ঢাকা থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে একটি মাত্র লঞ্চ এমভি কুয়াকাটা ১, যা ওয়েস্টঘাট থেকে ছেড়ে যাবে ১ নম্বর পল্টন থেকে।